বলছেন এই কথা আমার আমার স্টুডেন্ট এখন বলছেন যে ওই দিন এই কথাটা আমার মাথায় এমনভাবে কাজ করেছে যে তারপর থেকে সে তার জীবনটা পরিবর্তন করেছে পর্দায় আসা শুরু করেছে একটা একটা মেয়ে যদি জীবনের শেষ অবস্থা এই হয় তাহলে এই বেপর্দায়ের বেপর কি কি দাম আছে এই ফ্যাশন শো এই বিউটি কনটেস্ট এই লিপস্টিক এই স্নো পাউডার ইত্যাদি লাগাই যে বাইরে ঘুরতেছে এটার কি দরকার আছে ওই সারি দাওয়ারটা দিয়েছিল তার ছাত্রীদেরকে তাদের মধ্যে অনেকে হেদায়ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ এটাই বলছি যে আমরা কিন্তু সবাইকে চলতে ফিরতে হেদায়ত এর পথে আনার চেষ্টা করতে পারি আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন আমিন আর এই কয়েকটা কথা বললাম ভাই একটু মনে করার চেষ্টা করি এই মর্জন ওলামা একে আমার লাগবে আমাদের ব্যাপক আমল লাগবে এবং সুন্নতি জিন্দগি করবো ইনশাল্লাহ পরিবার ঠিক করবো ইনশাল্লাহ রিজিক ঠিক করবো ইনশাল্লাহ এগুলোর পাশাপাশি দাবাতি কাজ করবো আমাদের সাধ্য মতো সাধ্যের অতিরিক্ত দায়িত্ব আল্লাহ পাক কাউকে দেন নাই এরপরে আর দুই তিনটা কাজ করবো আমরা ইনশাআল্লাহ সেটা হলো আমরা উম্মতের মধ্যে বিভক্তি বাড়াবো না উম্মতের মধ্যে আমরা বিভক্তি যারাই দলাদলির দিকে মানুষকে ডাকবে আপনি বয়কট করবেন এদেরকে এরা এটা তার উন্মদে কোনো খেদমত নাই এরা উন্মাদের আবর্জনা যারা উন্মতকে বিভক্ত করে ফেলতে চায় মসজিদ ভাগ করা জামায়াত ভাগ করা এটা ভাগ করা সেটা ভাগ করা সমাজ ভাগ করা এই ভাগাভাগি করতে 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 আজকে অবস্থা আমাদের মধ্যে কি মৌলিক বিষয়ে খুব পার্থক্য আছে মৌলিক বিষয়গুলো কি কোনো পার্থক্য আছে তাহলে আমরা ছোট ছোট বিষয়গুলোকে নিয়ে কেন এরকম ভাগ হয়ে গেলাম আমাদের মাথায় কি বুদ্ধি শুদ্ধি কিছুই কাজ করলো না আল্লাহ ভাগ আমাদেরকে অভিজ্ঞান করুন আর এই বিভক্ত হওয়ার পরে কি আমাদের শক্তি বেড়েছে না কমেছে আমাদের উপরে পশ্চিমাদের আগ্রাসন বেড়েছে না কমেছে অন্তত আপনারা যারা বিচক্ষণ আছেন অন্তত আপনারা উম্মাটাকে আর বিভক্ত করেন না বিপদ দিয়ে সমালোচনা দিয়ে অপবাদ দিয়ে ওলাম আলেম আলেমে আলেমে বিভক্তি লাগিয়ে দিয়ে এই কাজটা আপনারা করতে যায় না বরং যদি আপনার চোখের সামনে প্রমাণিত হয় যে হ্যাঁ এখানে একটা সমস্যা ভুল মনে হচ্ছে আপনি উম্মার ঐক্যের খাতিরে চুপ করে থাকেন তাও ভালো আপনি উম্মা ঐক্যের খাতিরে তাও চুপ করে থাকেন কথা বলেন না চুপ করে থাকেন তাও ভালো তা আল্লাহর আস্তে এই উম্মটাকে এমনি যত শত শত হাজার হাজার দলে বিভক্ত হয়ে গেছে আর বিভক্ত করতে চায় না ছোট ছোট মাসালাগুলোকে নিয়ে সমাজকে বিভক্ত করতে চায় না একসাথে থাকেন মত থাকবে মত নিয়েই আমরা একসাথে থাকবো চাই না ঠিক আছে কারা ঘরে নামাজ পড়েছেন না আপনার অনেকেই বিভিন্ন মাঝাবে মানুষ নামাজ পড়ে না আমি এমনও মানুষের পাশে নামাজ পড়েছি যে উনি কোরআন হাতে নিয়ে দেখে দেখে তেরত করতেছিলেন এভাবে কোরআনটা হাতে নিয়ে দেখে দেখে তেরত করতেছেন আর হাত এক হাত বেঁধে আছে তো আমরা যে মাঝাব ফলো করি সেখানে এটা নাই আছে তাই তাই বলে কি আমরা একে অপরের সাথে লড়াই ঝগড়া করবো এক ভাইকে দেখেছি তার ফলো করতেছে এখন অনেক পার্থক্য থাকতে পারে আমাদের মধ্যে শাখাগত মত পার্থক্য শাখাগত মত পার্থক্যের কারণে আমরা একে অপরকে তিরস্কার করবো না একে অপরকে গালি দিব না জীবত হমত করবো না বা হাসে যাবো না আমরা এই মতানৈক্য নিয়েই আমরা ঐক্যমতে থাকার চেষ্টা করবো আমরা মত পার্থক্য নিয়েই ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করব ইনশামলায় আমরা মনে করব ইসলাম বৈচিত্র্যময় ইসলামের বৈচিত্র্যটাই সৌন্দর্য ইসলামের বৈচিত্র্য আছে এটাই সৌন্দর্য হ্যাঁ কেউ দু পড়ছে কেউ চারাঘাত কেউ এভাবে পড়ছে কেউ পড়ুক এক তারপরেও আমরা এক এই কনসেপ্টটা না থাকলে আমরা সামনে আগাতে পারবো না যারা চিকন বুদ্ধির মানুষ আর যারা গর্ধব টাইপের মানুষ তাদেরকে এগুলো বোঝানো যায় না আমি রিকোয়েস্ট করি আপনারা এই এই শ্রেণীভুক্ত হন না অনেক বড় বড় বিষয় পড়ে আছে আর এখন সেই যুগ না যে যুগে এই ছোট ছোট বিষয় নিয়ে আমাদেরকে মত পার্থক্য করতে হবে এখন তো সারা বিশ্বে ইসলামী খেলাফত কায়েম নাই এ সারা বিশ্বে ইসলামী খেলাফত কায়েম হয়ে গেছে আসো এখন ছোট খাটো বিষয় নিয়ে আমরা ভাস করি এস ব্যাপারটা কি তাই এখন তো অস্তিত্ব সংকট আমাদের অস্তিত্বেরই সংকট যেখানে পাচ্ছে সেখানে পিটাচ্ছে আমাদেরকে এখন এখানে যদি কোনো কুফর হামলা করে আল্লাহ না করুক মানে আপনি কি হাত বাঁধে নিয়ে ঝগড়া করবেন কথা বলেন তো মনে করেন এখন এখানে একটা হামলা করে ফেলল কুফররা এখন আপনি কি ওই হামলা প্রতিহত করা বাদ দিয়ে এখন হাত বাঁধে ঝগড়া করবেন যদি কেউ করে তাহলে সে কত মোটা বুদ্ধির মানুষ চিন্তা করেন কত বড় ফেতনামাজ এই ফেতনামাজদেরকে বয়কট করবেন সেটা কথা আপনি বিচক্ষণ মানুষ বিচক্ষণতা সারা চলে আল্লাহ তৌফিক দান করে নেবে আর সর্বশেষ কথা হলো আমাদেরকে আল্লাহ যা দিয়েছেন ভাই সময় হায়াত যান মাল আর কি জ্ঞান লেখার ক্ষমতা বলার ক্ষমতা আল্লাহ পাক যা যা দিয়েছেন এগুলো আপনি আল্লাহর পথে উৎসর্গ করে দেন পারবেন ইনশাল্লাহ আমি কিছু বলতে পারছি হয়তো আপনি বলতে পারছেন না কিন্তু আপনি লিখতে পারেন তা আপনি লিখেন আমি লিখতে পারি আপনি লিখতে পারছেন না আপনি বলতে পারেন তাহলে আপনি বলেন আমার কাছে সম্পদ নাই আমার কাছে বুদ্ধি আছে আপনার কাছে সম্পদ আছে আপনি আপনার সম্পদটাকে দিয়ে দিনের জন্য কিছু করেন আপনার জমি জমা আছে আমার জমি জমা নাই তাহলে আপনি আপনার জমি জমা দিয়ে দিনের জন্য কিছু করেন মানে মানুষকে তো আল্লাপা কিছু না কিছু দিয়েছেন নাকি কাউকে বুদ্ধি কাউকে প্রজ্ঞা কাউকে লিখার ক্ষমতা কাউকে বলার ক্ষমতা কাউকে আল্লাপ মাল দিয়েছেন কাউকে আল্লাপাকে আরও বড় ক্ষমতা দিয়েছেন যাকে যা দিয়েছেন আল্লাহ পাক তার একটা অংশ অন্তত আল্লাহর রাস্তায় আপনি ব্যয় করেন ইনশাল্লাহ দেখবেন আমাদের সবার এই ছোট ছোট প্রচেষ্টাগুলো যখন ঐক্যবদ্ধ হবে এবং আমরা যখন ঐক্যবদ্ধ হতে পারবো একজন আমিরের আন্ডারে এটাও কিন্তু ইসলাম একটা সুন্দর ছিল যে ওয়ান ওয়ান উম্মা একটা উম্মা ওয়ান জামা একটা জামা ওয়ান আমির একটা আমির তখন হতো আসলে আসল খেলা তো এটা তো এখন আর হচ্ছে না তারপরে আমরা বলছি যার যা আছে তাই নিয়ে ইসলামের জন্য খেদমতে নেমে যান এবং নিজের জায়গা থেকে আল্লাহর জন্য শুধু আল্লাহর জন্য অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য নয় শুধু আল্লাহর জন্য আল্লাহর জন্য মখলেশ ভাবে দিনের পথে আপনি কাজ করতে শুরু করেন শুরুটা হবে কিন্তু ইলমর্জন দিয়ে আস্তে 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 আপনি এদিকে আসবেন ইনশাল্লাকে আমাদের সবাইকে তৌফিক দান করুন আমিন শুধু আল্লাহর জন্য করবো নবীর তরিকায় করবো আর যখন আল্লাহর জন্য করবো চতুর্দিকে যদি হাজারো বিপদ আপদ বলা মুসিবত গেবত তহমদ সমালোচনা আসে আপনার মনটা প্রশান্তিতে বড় থাকবেন সাহায্য কারণ আপনি কার জন্য করছেন আল্লাহ আপনাকে পুরস্কার দিবেন ইনশাআল্লাহ আল্লাহর কাছে যে ভালো সেই ভালো আল্লাহর কাছে যে খারাপ সে ভালো নয় আমরা আল্লাহর কাছে ভালো হওয়ার চেষ্টা করি আল্লাহ তৌফিক